আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন যদি বলি আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা কি, আপনারা হয়তো বলবেন যে ইউনূস তাদেরকে নামতে দিতেছে না, যাকে পারে ধরতেছে, যাকে পারে মারতেছে, বিএনপি ডিস্টার্ব করতেছে, জামাত ডিস্টার্ব করতেছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি মনে করি তার চেয়ে বড় সমস্যা হচ্ছে আওয়ামী লীগেরও ভিতরেই বহমান, সেটা হচ্ছে তহবিল সংকট। আওয়ামী লীগের টাকা নাই। টাকা কিন্তু একটা বড় শক্তি, আপনি কোনো কিছু করতে গেলে টাকা লাগে। এখন আওয়ামী লীগ হয়ে গেছে অনেকটা অনলাইন ভিত্তিক সংগঠন, যদিও তার বিদেশের শাখাগুলো সরব, শেখ হাসিনা নিজে অনেক অ্যাক্টিভ, কিন্তু মূল সমস্যা হচ্ছে তৃণমূলের কর্মীরা ভয়ে অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে। এখন আওয়ামী লীগের অনেক নেতার বিরুদ্ধে লুটপাটের অভিযোগ, এবং এই যে লুটপাট কারা করেছে? লুটপাট আওয়ামী লীগের 100 জনের মধ্যে একজন করেছে, 99 জনেরই টাকা নাই। যে 99 জনের কাঁধে ভর করে ওই একজন কোটি কোটি টাকা বানিয়েছে, তিনি এখন আর ভুলেও কর্মীদের খবর নেন না, কর্মীদের দিকে ফিরেও তাকান না। এবং আওয়ামী লীগের এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই তহবিল। এখন কোনো কিছু করতে টাকা লাগে। বিগত 11 মাসে কর্মীদের অনেকেরই এক টাকাও আয় নেই। তাদের সংসার চলবে কি করে, বউ বাচ্চা কি খাবে, স্কুলের খরচ, বাড়ি ভাড়া, এগুলো কে দেবে? এখন নিজেই খেতে পায় না, পরিবার টানতে পারে না, সেখানে সে দলের পিছনে টাকা খরচ করবে কি করে, দলে সময় দিবে কি করে? আওয়ামী লীগ আটকে আছে এই জায়গায়। এই দলে কোটিপতিদের অভাব নাই, কিন্তু দলের দুঃসময়ে 2 টাকা দিয়ে সাহায্য করার লোক নেই। এখন ওই যে টাকাওয়ালারা, ওই যে আওয়ামী লীগের বেইমানেরা, ওই যে আওয়ামী লীগের হাইব্রিডেরা, ওই যে আওয়ামী লীগের ব্রিফকেসওয়ালারা, যাদের উপর আওয়ামী লীগ এতদিন নির্ভর করেছিল, তারা এখন ইউটার্ন দিয়ে কর্মীদের কোনো খবর নেয়। কর্মীরা বিপদে পড়ে ফোন দিলে ফোন ধরে না, আর যদি ভুলে ধরেও ফেলে তখন তারা বিলাপ করে, আমি নিজেই বিপদে আছি, দেশ থেকে টাকা পয়সা আনতে পারি নাই, সরকার আটকায় ফেলছে, নিজেই চলতে পারতেছি না, তোমাদের দিব কোথা থেকে? কিন্তু বাস্তবতা হলো অনেক নেতার ব্যবসা এখনো বাংলাদেশে চলমান, অনেকেই হুন্ডি করে টাকা বিদেশে নিয়ে যাচ্ছেন এবং আরামায়েশে তারা আছেন বিদেশে।
এখন আওয়ামী লীগের এইসব অসৎ ধনকুবদের বেইমানির কারণে দল এখন আরো বিপাকে পড়েছে, আর ইমেজ সংকট তো আছে। এখন কথা হচ্ছে, দলের কর্মীরা যদি ভালো না থাকে, মুভ না করতে পারে, তাহলে দলের প্রগ্রেস তো আপনি আশা করতে পারেন না। এখন পরিবারকে অভুক্ত রেখে বাড়িওয়ালার হুলিয়া মাথায় নিয়ে রিমান্ডের ভয়কে উপেক্ষা করে আপনি যদি তাকে জয় বাংলা স্লোগান দিতে বলেন, তাহলে সেটা কতটুকু যুক্তির মধ্যে পড়ে? যতদিন না আওয়ামী লীগ নেতারা কর্মীদের এই তহবিল সংকট সমাধান না করবেন, ততদিন আওয়ামী লীগ অনলাইনেই থাকবে, অফলাইনে দেখা যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এবং আওয়ামী লীগের এই যে সমস্যা, সেটা আওয়ামী লীগকেই সমাধান করতে হবে। এইটা এসে বিএনপি জামাতালারা ঠিক করে দেবে না। তবে আওয়ামী লীগ এই সমস্যার সমাধান করার ক্ষমতা রাখে, কিন্তু গত 11 মাস যাবৎ এইটার কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি, এবং এটি হচ্ছে বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।